90 দিনের মধ্যে চার্জশিট দিতে ব্যর্থ হয়েছে সিবিআই। ফলে নিম্ন আদালত থেকে জামিন পেয়ে গেলেন RG Kar মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। একই দিনে সাড়া ফেলে দেওয়া নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়ে গেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। কেন্দ্রীয় এজেন্সির হাতে থাকা একের পর এক মামলায় জামিনের ধারা অবশ্য চলছে বেশ কিছুদিন ধরেই।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
কিছুদিন আগেই নিম্ন আদালত থেকে জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়, যার দুটি ফ্ল্যাট থেকে ইডি নগদ প্রায় 50 কোটি টাকা এবং কেজি কেজি গয়নার পাহাড় বাজেয়াপ্ত করেছিল। সেই টাকা গয়না উদ্ধারের পরই পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়কে গ্রেফতার করে ইডি। এবার অর্পিতা এবং পার্থ দুজনেই ইডির মামলায় জামিন পেয়ে গেলেন। শুধু তাঁরা নয়, নিয়োগ দুর্নীতির মামলায় সিবিআই এর হাতে গ্রেফতার হওয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়ে গেছেন। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে ইডির হাতে গ্রেফতার হওয়া তৃণমূলের আরেক বিধায়ক মানিক ভট্টাচার্য হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষ। গরু পাচার মামলাতেও কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেফতার হওয়া অনুব্রত মণ্ডল, তার মেয়ে সুকন্যা মণ্ডল এবং অনুব্রত দেহরক্ষী সাইগাল হোসেন তিনজনই জামিন পেয়ে গেছেন। আর এই প্রেক্ষাপটে বাম কংগ্রেস ফের একবার সেটিংয়ের অভিযোগে সরব হয়েছে। তাদের দাবি, এজেন্সির গ্রেফতারি শুধুই লোক দেখানো।
সিবিআই চাইছে জামিন হোক, সরকারি উকিল চাইছে জামিন হোক, এবং সবাই মিলিয়ে বন্দোবস্ত করা হচ্ছে যাতে Mamata ব্যানার্জির মুখ উজ্জ্বল হয়। Mamata ব্যানার্জি এখন উচিত ফুলের বোকে নিয়ে ওই উকিল এবং সিবিআই এর তদন্তকারীদের কাছে গিয়ে দিয়ে কৃতজ্ঞতা জানানো।
কলকাতা পুলিশ সঠিক তদন্ত করছিল, অ্যারেস্ট করেছিল। কলকাতা পুলিশের তদন্তে যদি আস্থা থাকতো এতদিনে ফাঁসির সাজা ঘোষণা হয়ে যেত, কিন্তু তার বদলে we want justice, we want CBI, গোটা তদন্তটা নিয়ে একের পর এক মিথ্যা কথা বলে গেছে এরা। ইচ্ছা মতো গল্প শুনিয়েছে। আপনাদের নেমন্তন্ন করে ডেকে আনা সিবিআই, যান এবার সিবিআইতে বুঝুন।
10 বছর আগের সারদাকাণ্ড কিংবা 8 বছর আগের নারদকাণ্ডের সময়ও একই অভিযোগ উঠেছে। সারদাকাণ্ডে এখন সুদীপ্ত সেন আর দেবযানী মুখোপাধ্যায় ছাড়া আর সবাই জামিন পেয়ে গেছেন। আর নারদকাণ্ডে তো কেউই জেলে নেই। উজ্জ্বল মুখোপাধ্যায় ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।